কি রে ভাই না তুই রাস্তার গেছিস কে?
মামুটা খুশি সংবাদ আছে।
হ্যাঁ আল্লাহ কি কস, খুশির বিয়ে ঠিক হয়ে গেছে? আজ গমে বুড়ারে খাইছি,
মনটায় চাই কি
আজ গো বুড়িয়ার কল্লা কাটমু হালার পালা।
ওই হালার পালা কারা। থামেন মামু, থামেন মামু, থামেন থামেন।
ছাড় বাইক না ছাড়, ওই বুড়ার যেই পাউডা মারিতে আছে ওইটাও আমি আজকে কবরে ঢুকাম।
না না মামু, শুনেন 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 শুনেন, আপনি ভাগ্যিস মেশিনটা চুরি করে আনছিলাম, মেশিনটা লাগান। আরে মামু, খুশির বিয়া ঠিক হয় নাই, ঠিক হয় নাই, খুশির বিয়াই ঠিক হয় নাই।
এত জোরে গলা কে, আমি কি কানা নাকি?
আমি কি কইছি আপনি গান? আপনি তো বয়রা।
তো আজকে খুশির বিয়া ঠিক হয় না, তুই আমার ফাউকা মেরে আনলি কে?
আমি কি আপনার কইছি আজকে খুশির বিয়া? আপনি তো বয়রা, আপনি শুনেন নাই।
তুই তুই কি কইছিলি? আমার কানের তো খালি মেশিনটা ছিল না। কি কইছিলি?
আজকে কইছি আজকে একটা খুশির খবর, আজকে happy new year.
আজকে ভাবছিলাম আজকে happy new year উপলক্ষে কামে যাম না,
আমি কি জানি আপনি বয়রা? আমি কইছি আজকে একটা খুশির খবর আছে, আজকে happy new year.
আজকে happy নিউ ইয়ারের জায়গা ভাবছিলাম আজকে সারা দিনটা তোর লগে কাটামু, আজকে দিনটা এনজয় করবো, এনজয়। কিন্তু তুই আমার মনটা খারাপ করে দিছস। আমি আজকে আর তোর লগে happy new year পালন করবো না, আমি গেলাম।
নাটক করেন না তো আমার লগে। কোন আজকে কি খাওয়াবেন কোন?
লাতি খাওয়ামু, লাতি।
রাত এটা কোন রেস্টুরেন্টে পাওয়া যায় মামু?
নিচে তাকা, এই যে রে খাবি খাবি খ, খাইলে ক।
ধরো মিয়া, আপনার আমার আর কিছু খাওয়া লাগবে না, বুঝতে পারছি। আমি একটা একটা কাম করি, চলেন আব্বার কাছে যাই, যাই হাঁটতে টেয়ালে বোম কিনে আনি চলেন।
চল তোর আব্বার টাকা টাকা লইয়া বোম কিনবি।
আমার ভ্যান ভাঙ্গা লাইছে কোন হারামির পো, তোর মাইয়া পোলা হইব না, অনর জন্য আমার ভাগনারে লাগবো। আমার ভ্যান ভাঙ্গা লাইছে মঙ্গের পো।
আচ্ছা মামা, বোম তো আনুম, এটা পরের কথা।
হ্যাঁ
এবার happy new year কোনো মাইয়া মুইয়া থাকবো না?
হ, নাচ দেখবি তুই?
হ্যাঁ নাচতে দেবো আমি।
আব্বার তে তোর খালি টেকা লইস, মাইয়া না দায়িত্ব আমার।
আমার ভ্যান ভাঙ্গা লাইছে কোন আলার গোষ্ঠী হুদ্দা করে কমরে।
আব্বা আপনার কি হইছে আব্বা?
আরে পোলা দেখ দেখ দেখ, তোর আব্বার ভ্যান ভাঙ্গা লাইছে, তোর মোরে খামু কেমনে? এই ইমরান, তুই থাকতে আমার ভ্যান ভাঙলো কেন? তুই থাকতে ওই কইরা তুই কানে হনো না মোর কথা, ভ্যান ভাঙলো কেমনে? ইমরান না, এটারে লইয়া যা, লইয়া ওই হালারে কেমনে কালা জাদু করা যায় ব্যবস্থা কর। তুই যদি ওরে কালা জাদু করতে না পারো শালা, তোরে মারমু এখানে, লাশ পড়বে ড্রেনে।
আপনি আমার গালি দিলেন
আমি তোর কি হই?
দুলা ভাই,
তুই আমার কি হস?
শালা।
তোর গালি দিলাম কই?
তাই তো গালি দিছে না, ঠিক আছে, গালি দেন নাই, গালি দেন না, না
না আমার বাপে গালি দেয় নাই। থাক আব্বা আর কাইন্দেন না, কালকে happy new year করে টাকা দেন,
কি করবি টাকা দিয়া?
চকলেট কিনবো।
চকলেট কিনবে আগে কবি না? এলা চকলেট তো আমি পকেটে নিয়ে ঘুরি, ল পকেটে ল।
আব্বা চকলেট না, চকলেট বোম বোম।
থাক বাদ দে, মুরব্বী মানুষে কি না কি কয়। হুন ভাই না, মরিচ কিনবি না ভাড়ামো।
হ্যাঁ মা মরিচ লাগবো। আব্বা টাকা দেন মরিচ কিনবো।
মরিচ লাগবে আগে কবি না? সকালে দুই পিস সিঙ্গারা খাইছি, সাথে দিয়েছে তিন পিস কাঁচা মরিচ ফ্রি। এই নে পকেটে নে, তুই খা মরিচ।
কেমনটা লাগে মামু কিছু কও।
কি কমো ভাই, ভাই কি কই? হ্যাঁ দুলা ভাই, এটা বোম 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 চিনেন? বোম ফাড়ায়, বোম ফাড়াম।
বোম সন্ত্রাসী হবি হারামজাদা, সন্ত্রাসী হবি, সন্ত্রাসী। পুলিশ ধরলে শুধু আমার না, গোষ্ঠী হুদ্দার মান ইজ্জত যাইব। গোলামের ফু।
হায় রে মুরব্বি টাইপের লোকজন, আরে ওডি ওই বোম না।
মামু
তোর উড়াইলি কে? তোর উড়াইলি কে? তোর উড়াইলি কে?
কি করছ?
হ্যাঁ,
আরে বাবা ওডি ওই বোম না, এটি এমনি খেলনা বোম, এটি ফাড়ায়, একটু একটু ফাড়ে, একটু একটু।
আপনারা কি বুঝবেন বোম ফাটানোর মজা।
হ্যাঁ
আমরা কেমনে বুঝবো তাই না?
হুম ঠিকই তো, কেমনে বুঝবো?
বোমের দাম কত?
মরিচ এক পিস দশ টাকা, চকলেট পঁয়ত্রিশ টাকা।
তোকে বোমের মজা থাকে কতক্ষণ?
এই দুই দুই সেকেন্ড একবার ফাটলি তো শেষ।
তো কি চিন্তা ভাবনা করলি, কয় টাকার কিনলে হইব?
থাকবে কি আমি কই,
হ্যাঁ মামু তুমি কও।
বোম কিনবো এক হাজার টাকা, যদি খাওয়ান দাওয়ান করি আমরা, খাওয়ান দাওয়ান তো না, ওই দুইশো টাকা, বারোশো টাকা দিয়ে।
হ্যাঁ পেট পূজা তো লাগেই।
তোকে বারোশো না লাগলে পনেরোশো দিমু, কিন্তু আমার একটা শর্ত আছে। আজকে সারাটা দিন তোকে দুটা আমার লগে থাকা লাগবো, তাহলে তোকে পনেরোশো টাকা দিমু।
সারা দিন কে সারা রাত না বেশি করেছি, সারা রাত কেমনে?
আচ্ছা বাহা থাকমু, সারাদিনই থাকবো, কিন্তু সন্ধ্যা পর আমাকে ছেড়ে দেওয়া লাগবো, আমরা বোম কিনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চল আমার লগে। হ্যাঁ দাঁড়া, একটা জায়গা যাবো, একটা গেটআপ আছে না, তো ইয়ারা দাঁড়া, এগোদিক তাকায় দেখ। এদের দেখে তোদের মনে হয় যে এদের মুখে কোনো happy নিউ ইয়ারের খুশি আছে? happy নিউ ইয়ার উপলক্ষে ওরা একটু বেশি খাইতে পারবে। দেখ সেই বাসি ডালি খাচ্ছে গতকালকের পচা মোচা। এদেরকে কেউ এক বাটি বেশি ডাল দিছে, এদের ডালের সাথে কি একটা করে ভাত দিছে, তোরা নুন দিছে, পান্তা ভাত দিছে, কাঁচামরিচ দিছে, পেঁয়াজ দিছে, কিছু দেয় নাই। এই অসহায় বাচ্চাদের দিক তাকায় দেখ, তোদের মায়া করা উচিত। তোরা happy নিউ ইয়ারে লাখ লাখ টাকা বোমে নষ্ট করবি, দেশের ক্ষতি করবি।
আমার বোনটা অসহায়, একটা কিডনি বেচ চালাইছে, আর একটা কিডনি নষ্ট হয়ে গেছে, দুইটা কিডনি কিনা লাগবো। দুইটা টাকা কেউ ভিক্ষা দেন, দুইটা টাকা কেউ ভিক্ষা দেন। আমার বোনটা কিচ্ছু খায় নাই, কিচ্ছু খায় নাই। আমি গরিব মানুষ, কটা টাকা দেন ভাই, কটা টাকা দেন, আমি চই কিছু দেই না ভাই।
দাঁড়া,
ভাই কটা টাকা দেন ভাই, ভাই কটা টাকা দেন ভাই, ভাই দুটো টাকা দেন। আমার বোনটার কিডনি নষ্ট হয়ে গেছে, কেমনে চেক আপ করাবো?
তোর বোনটা এত ভালোবাসিস, তোর কিডনি একটা দেশ না কে?
আমার কিডনি দিলে আমি কেমনে বাঁচবো ভাই?
এত ভালোবাসিস কে বোন রে?
ভালোবাসিস কে?
বোনরে ভালোবাসি, আমি খরচ করে এই টাকা দিয়ে আমি বোনের সেলাই করাবো, আমার কিডনি কি লেখা দিতে যাবো আমার বোনটারে।
যাতে মাতাল তালে ঠিক।
ঠিক কইছেন আপনি, ঠিক কইছেন, আপনারে তো আমি সয়ে দেখতাছি না।
এখন আবার ভাঙ হইছে বলে কানা।
আমি তো অন্ধ ভাই, আপনার চোখটা দিবে
এ দুলো ভাই কোন পাগলের আল্লাহ আনছেন আপনি?
আল্লাহ।
চলেন বাবা।
আব্বা আয় আব্বা।
আল্লাহ তোমার বান্দার আবার কি কইতাছে? আল্লাহ
বেড়া।
আল্লাহ মারছে, আমি সবাই কিছু দেখতাছি না,
দেখ দেখ ওদের দিক তাকিয়ে।
আরে আরে অজয় না রে বাবা।
আমারে মারে, আমি অসহায় মানুষ, আমারে সবাই মারে আল্লাহ। আমি অন্ধ, বোনের একটা কিডনি নষ্ট হয়ে গেছে, একটা কিডনি বেচা দিছি, দুইটা টাকা দেন ভাই। ভাই আমি অন্ধ ভাই, দুইটা টাকা দেন ভাই, দুইটা টাকা দেন। আল্লাহ আপনারে, আল্লাহ আপনার সহায় রাখুক, আল্লাহ আপনার জান্নাতে বানা দেউক। আল্লাহ আল্লাহ এরা করে তুমি দোয়া করো আল্লাহ। ভাই দুইটা টাকা দেন।
有人。
ভাই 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 আপনি না অন্ধ ভাই?
ভাই দুটো টাকা দেন। ও ভাই তুই দেখি না
ও ভাই ওভার অ্যাক্টিং বেশি করতে, মানে অ্যাক্টিং বেশি করে গেছে না?
কি অ্যাক্টিং করে ভাই, ভাই কি অ্যাক্টিং করে।
হ্যাঁ ভাই আপনার অ্যাক্টিংটা একটু বেশি হয়ে গেছে ভাই, আমরা দেখতে পাইছি।
এ বেটা তুই দেখছিস তা তুই দেখবি না? অ্যাক্টিং না করলে বেটা কেউ টাকা দিব? বুঝছিস তুই? যা, অ্যাক্টিং না হলে কেউ টাকা দেয়। ভাই দুটো টাকা দেন ভাই, ভাই দুটো টাকা দেন ভাই, দুদিন ধরে কিছু খাই।
এ হালা গারে হালা, একটু আগে দেখলাম চল্লিশটা টাকা দিছে লুকায় লাইছে। হালা গারে শালা, এর লেগেই তো কই আজীবন ওর ডিব্বাটা খালি থাকে।
এই এই এ হালার ভাই,
তোর ডিব্বা জীবনে ভরে না, তোর ডিব্বা আজীবন খালি থাকে। একটু আগে মনে দাঁড়ায়
তাহলে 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 ডিব্বা না খালি করলে কেউ টাকা দিব? এই তুই বুঝছিস নাকি? এই জানতে তুই কেডা? যা সর।
এরাও নাটক করে।
এই এ আমার বোনের দিক তাকাবি না, আমার বোন অসুস্থ। যা, তুই কেডা?
তুই তুই বলে কানা ছিলি,
কে গান? আমি তো কানাও।
আবার আবার চোখ বন্ধ করো। তুই একটু আগে আমার দিকে তাকাই কথা কইছো,
ভাই তোর কথা শুনে মোর হাসি পায়, তুই যা, না তোর থাবড়াম যা।
তুই বলে চোখ দাও না, তুই থাপড় দিলি কেমনে? তুই আমার গাল দেখলি কেমনে?
আমি দেখতে পাই আমার অন্তর চক্ষু দিয়ে দেই, তুই যা, তুই যা, যা, তুই এনজে যা, মানে খয়রাত দেবে না,
আমার বাপটারে বলদা পাইয়া বলদা বানাইছো।
তুই যা। ভাই দুটো টাকা ভিক্ষা দেন ভাই, ভাই দুটো টাকা ভিক্ষা দেন। মারতাছি না, যদি তুই একদিনের ভিতরে কাউরে মারতাছি না, একটা পাইলেডারে কোয়াল ভাই এই সামনে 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 মোবাইল দে,
তাড়াতাড়ি তোরা, তাড়াতাড়ি তোরা। এই এই
একদম একদম একদম
এই শালার পোশালা, এই মোবাইল কার কাছে? কোন পকেটে?
মোবাইল দে আমার আব্বার মোবাইল দে।
থাক থাক, এবারের মতো নতুন বছর আসতেছে, এবারের মতন ওদেরকে ক্ষমা করে দেওয়া হোক।
দুইটারে এক লগে
এই তুই কেডা রে? ওই যে আমার ভিক্ষা দেস নাই।
বা
দাঁড়া দেখ, ওদের দিক তাকায় দেখ, সারাদিন কাজ করে পাঁচশো বিশটা টাকা পায়, একশো বিশটা টাকা তাদের যে কন্ট্রাক্টর উনি রেখে দেয়, চারশো টাকা দিয়ে উনি তিন বেলা খাবারেরই করে, রাতে সকাল দুপুর তার ফ্যামিলি শো চলতে হয়।
হুম, তো
আর তুই এক হাজার টাকা দিয়া এমনিই নষ্ট করে দিবি দুই মিনিটের মজায়।
আমরা কি সারা বছর করবো?
তাহলে আমরা আমরা বছরে একদিন করবো
একটা দিন করবো হ্যাপি নিউ।
একটা দিন ওদের কই happy happy নিউ ইয়ার আছে? ওরা তো দেখ কালকে happy new ইয়ার, আজকেও কাজ করে যাচ্ছে, কালকেও কাজ করবে। নতুন বছর আর পুরান বছর বলতে কিছু নাই। এই happy নিউ ইয়ারের দিনে এই বোম ফাটাফাটি এই ধরনের কাজ করিস না তোরা, এগুলা ভালো না। খাওয়া দাওয়া কর কর, কোনো সমস্যা নাই, কিন্তু এই যে বোম ফাটাস লাভ কি? কত মানুষের শীতের ভিতরে চাদর পাচ্ছে না, রাস্তাঘাটে ঘুমায় রয়েছে। বোম ফাটানোর টাকা দিয়েও যদি কটা চাদর কিনা দিস তাও কাজে লাগতো। এইসব অপচয় করে কোনো লাভ নাই, কারোর জন্য উপকার না। তুমি আজকে যেমন করবা তোমার ছেলেও তেমন করবে, তোমার নাতিপুতিও এমন করবে। এসব থেকে বিরত থাকো, দূরে থাকো, বুঝো নাই? মানুষের পাশে থাকো, সবাইকে কিভাবে হেল্প করতে হয়, সবাইকে কিভাবে সহযোগিতা করতে হয় এগুলো করো। এটা করলে মানুষ একাল এবং পরকাল দুকালেই তোমরা ভালো থাকবা, বুঝছো বাবা? যাও, সাবধানে যাও, তোমাদের জন্য টাকা আমি রাখছি, কিন্তু কোনো ধরনের ফালতু আমি খরচ করো না, ঠিক আছে? স্যালারি দু কটা টাকা দেই, নাও রাখো, যাও।
দেখ আলিফ, আমরা পুরো বছরে অনেক খারাপ কাজ করছি, এই বছরের শুরুটা আবার খারাপ দেয়া না করলেও পারি।
আসলে। হ টাকা আজকে তাহলে বছরের শুটটা ভালো দিয়েই করি, আর টাকাটা ভালো কাজেই লাগাই তাহলে।
হুম, চল কটা কম্বল কিনা বা মানুষকে দিই।
happy নিউ ইয়ারের উপলক্ষে আমরা লাখ লাখ টাকা খরচ করি একটা রাতের জন্য, বোম আজে বাজে কত কাজে না লাখ লাখ টাকা খরচ করি, কিন্তু এই একই দিনে একই রাতে লাখ লাখ বা হাজার হাজার মানুষ রাস্তাঘাটে শুয়ে রয়েছে, শীতের কষ্ট করতেছে, শীতের একটা কম্বল পাচ্ছে না, একটা কম্বল দেওয়ার মতন লোক নেই, কটা খাওয়ার মতন লোক নেই, রাস্তাঘাটে না খেয়ে শীতে কত কষ্ট করে শুয়ে আছে। তাদের কথা কি আমরা চিন্তা করি? তাদের পাশে কি আমাদের দাঁড়ানো উচিত না? আমরা যদি চাইলেই কি অল্প কিছু খরচ করলেই কি তাদের পাশে দাঁড়াতে পারি না? কিন্তু না, আমরা একটা রাতের জন্য লাখ লাখ হাজার হাজার টাকা খরচ করব, নষ্ট করব, এটাকে আমরা আনন্দ বলি। এটা আনন্দ না। প্রকৃতপক্ষে আপনি যেই রাতে লাখ লাখ টাকা খরচ করে আনন্দর নামে যেই টাকাগুলো নষ্ট করতেছেন, এই আনন্দ তার থেকে বেশি পাবেন একাল এবং পরকালের জন্য যদি আপনারা কম্বল বা রাতের বেলা কাউকে এক মুঠো খাবারের ব্যবস্থা করে দিতেন।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো ভুলবেন না।
happy new year, নতুন বছরের জন্য শুভেচ্ছা।
new year, নতুন জন্য শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আমার ডায়লগ তো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমাদের লেটেস্ট ভিডিও, সেটা হলো happy new year. আশা করি নতুন বছর আপনাদের সবার ভালো থাকবে, ভালো কাটবে এবং আমাদেরকে রেগুলার যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আমরা রেগুলারই খুব ভালো ভালো সুন্দর ভিডিও আপনাদের জন্য আমরা আনতে থাকবো। আর আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Happy new year.
Happy new year!